মোহতারাম হাজিরিন, পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা তার গোলামি করার জন্য বানিয়েছেন। এই গোলামের মতন গোলাম যারা হবে, পান পাতার চাইতেও আল্লাহ পাকে মানুষকে দামি বানিয়ে দিবেন, জান্নাতি বানিয়ে দিবেন। সেই লক্ষ্যে সূরাতুল বায়্যিনা কোন এক আয়াতের প্রথম অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মানুষকে দুটি কর্মসূচি দিয়েছেন, দুটি কাজের নির্দেশ দিয়েছেন। বলেন কয়টা কাজ? আপনারা যদি বুঝে থাকেন সংক্ষেপে জবাব দিবেন, আমরা কি লতা পাতা হতে চাই না পান পাতা হতে চাই? যারা কন, পান পাতার চাইতেও দামি হতে চাই, কেননা আমাদেরকে আল্লাহ সূচনা লগ্ন থেকেই দামি বানিয়েছেন। আদম সন্তান দামি নাকি কম দামি? বেশি দামি না কম দামি? ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি কি গান গাইতেছি, কি তেলাওয়াত করতেছি? তো মুমিনগণের সামনে মাইকের সাউন্ড আর একটু বাড়বে, টনটা চিকন হবে, রিভাব হালকা দিবেন, বাসটা মোটা করবেন, ভলিউম বাড়াবেন, টন চিকন করবেন। সুইচ হাতায় না পাইলে আমাকে আধা মিনিটের জন্য ওখানে যাইতে দেন। আমি আবার মাইকালাদের সাথে ধমকা ধমকি পছন্দ করি না, কারণ ওনাদেরকে একটু বুঝাইলেই বুঝে, নাকি কর? ওনারা তো মানুষ, নাকি বলেন যে আরো বাড়া, আরো বাড়া। আর এই যে আপনাদের এদিকে কি জানি কয় মনিটর নাকি, আমরা তো ওল্ড মডেলের হুজুর, সেই আদি যুগ থেকে বাঙ্গা মাই বাঙ্গা চুঙ্গায় ফুক দিয়ে অভ্যাস। এত আপডেট সাউন্ড আবার আমাকে সহ্য হয় না। আমার গলার সাউন্ড যেরকম এরকমই দেয়, ওই আপডেট কোনো ডিজিটাল সাউন্ড টাউন্ড দিয়েন না, কথা কয় না, ঠিক আছে না? আর এই can can ফ্যাস ফ্যাস এগুলো বন্ধ করেন, স্বাভাবিক দেন, ভলিউমটা বাড়ান। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ সবকিছু আমাদের অনুকূলে করে দেন। বলেন না আমিন, আবার বলেন না আমিন। মোহতারাম হাজিরিন, কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের সামনে মুমিনের ঈমান বাড়ে না কমে? এ কথা কার? আবার কোন কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। অসংখ্য উলামায়ে কেরাম আছেন, তোলাবা আছেন। আরে ভাই, কোরআনের চাইতে তো উত্তম ওয়াজ আর নাই, কোরআনের চাইতে তো উত্তম গান আর নাই।
তাহলে কেন কোরআন শুনে চুপটি মেরে বসে থাকবেন? এই চুপটি মেরে বসে থাকি বিদায় আজকে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় সেনগুপ্ত দাশগুপ্ত রায় বাবু ল্যানসেন তারা আমাদের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেতে চাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? চুপটি মেরে বসে থাকার দরকার নাই। ভুলে যাবেন না, দেশটা মুসলমানদের দেশ, এটা ওলামাদের দেশ, এটা ইসলামী আন্দোলন করনেওয়ালা বীর মুজাহিদদের দেশ, এটা হেফাজত জমিয়ত আল্লাহওয়ালা আলেমদের দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কে কোন দল করবেন, কার মার্কা কি হবে, এটা আলেমদের মাথা ব্যথার দরকার নাই। আলেমরা ইসলামী মার্কা নিয়ে সামনে চলতে চায়, আর এই চলার পথে জীবন দিতে আলেমরা রাজি আছে। মাথা নত করতে রাজি নয়। মোহতারাম হাজিরিন, বলেন আমরা কার গোলাম? আবার বলেন কার গোলাম? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানিয়েছেন কে? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ऐश अशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही। ऐश अशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही। दार फानी की सजावट पर न जा, नेकियों से अपना असली घर सजा। जिंदगी रा सर्फ कर दम दर बाजारे तिफलगी, ऐसे हासिल मन कर दम दर हयाते जिंदगी। हस्त दुनिया पर मिसाले कंतरा, बुग़्ज़ रज़वी गर तो दारी रूबरा। वमल हयातुद दुनिया इल्ला मताउल गुरूर।
এ কথা কার? আল্লাহ বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃজন করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য। আমি কি বানিয়ে কথা বলছি? এখানে এমনও ওস্তাদ আছেন যিনারা আমার মতন শরীয়তপুরীকে পড়াইতে পারেন। কথা বলেন, আমার কোনো কথায় সন্দেহ থাকলে পরবর্তীতে উম্মতের হক্কানি আলেমদের শরণাপন্ন হয়ে জেনে দেখবেন। বলেন, পৃথিবীর সমস্ত মানুষকে গোলামি করার জন্য বানিয়েছেন কে? শুধু কেবলমাত্র মানুষ নয়, আর একটা জাতি আছে, সে জাতিটার নাম যেন কি? জোরে বলেন কি জাতি? আবার কন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পড়েন না, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়া, ওই যে পড়ে না, গুনগুনানি করে না, বলেন না, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর জিন জাতিকে শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র আমার আল্লাহর ইবাদত করার জন্যই আল্লাহ পাক সৃষ্টি করেছে। একথা কার? জোরে বলেন কার? এখন বলেন তো দেখি, গোলামি করি কার? সকল ক্ষেত্রে সাহায্য চাই কার? এত আসতে বলতেছেন দাদপুর আগত আমার বাপ ভাইরা, বলেন সকল ক্ষেত্রে সাহায্য চাই কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, বলেন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। আল্লাহ, এইটা আবার করতো না রে, এই ঠ্যাং ঠুং এতক্ষণ কোনে আসিলি রে? এই ঝামেলা বাজাইতে আসতেছে কোথার থেকে? দেখ তো দেখি, এই আমার সাথে কথা কও, তুমি ওদের সাথে ওয়ালাইকুম সালাম, এখন কোনে আসিলা গো? এরা তো দিবে না তো সুযোগ, তা তুমি আগে আসো নাই কেন? ঝামেলা বাজায়ও না। এদিক তাকান, তুমি তোমার এক জায়গায় সুন্দর করে সেটিং করো, কারো মনোযোগে আঘাত দিও না, নাকি কর? ঠিক আছে না? আপনারা বলেন চলবে কি চলবে না? দেখো তো কিরা কিরা জবাব দেয় না, যে জবাব দিবে না মনে করবেন সম্ভবত ভিতরে ঝামেলা আছে।